আমার যা প্রয়োজন আমি তাই কিনছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বেশ কিছুদিন হয়েছে হাজব্যান্ড ঈদের শপিং করার জন্য টাকা দিছে।
তো আমার আবার আগের মতো কেমন যেন একটা শপিং করতে ইচ্ছে করে না।
একটা সময় আমি অনেক শপিং করতাম, তো এখন আর ওরকম করা হয় না। যদিও এখন ছেলেরা বড় হয়েছে, বেশিরভাগই ওদেরকে খুশি রাখার চেষ্টা করি। আর এখন মনে হয় না যে আগের মতো ওইরকম করে কেনাকাটা করি। কারণ হয়েছে কি, একটা কাঠের আলমারি তিন পাল্লার, তো ওই আলমারিতে সব ড্রেস আমার, শুধু আমার একার। ওই ড্রেসগুলো দেখা যায় যে পরে আছে, পরাই হয় না। সেদিন হাজব্যান্ড বলতেছে যে ড্রেসগুলো তো ঘরে থেকেই নষ্ট হয়ে যাবে, বাহিরে যখন যাও পরে পরে যাবে। এজন্য আরও বেশি ভালো লাগে না যে আসলে এত টাকা দিয়ে ড্রেস কিনে দেখা যায় যে হচ্ছে ঘরে পরেই থাকে। আর আমি সবসময় এক্সপেন্সিভ ড্রেসগুলাই কিনি বেশি। আর আমাদের খুব একটা ঘোরা হয় না, বাহিরে খুব একটা যাওয়া হয় না, এই জন্যই দেখা যায় যে ড্রেসগুলো ঘরে পরেই থাকে।
আবার এমনও হয় ড্রেস কিনে রাখি ঠিকই, পরাই হয় না, এক বছরেরটা আরেক বছর পরা হয়।
গত কুরবানি ঈদে দুইটা ড্রেস কেনা হয়েছে, একটা আমব্রেলা থেকে ওয়ান পিস নিয়েছিলাম আর একটা তাগা থেকে। তো দুইটা ড্রেসের একটা ড্রেসও পরা হয়েছিল না। আমি শবে বরাতের দুই একদিন আগে আমি একটা ড্রেস পরেছি ব্ল্যাক কালারের আমব্রেলার ড্রেসটা, আর তাগার ড্রেসটা এখনও ট্যাগ লাগানোই আছে।
তো
এজন্যই আরও মানে খুব একটা ইচ্ছে নেই ড্রেস কেনার জন্য। তাই হাজব্যান্ড টাকা দিছে, আমার যা প্রয়োজন আমি তাই কিনছি। আর কি কি কিনছি সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করে নিব।
একটা পাকিস্তানি ড্রেস কিনছি,
এটা আমি পরে খুলে দেখাচ্ছি।
আমি লটো থেকে যে প্রয়োজনীয় জিনিসগুলো নিছি ওগুলো এখন আগে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ওয়াটার পট। ওয়াটার পটটা আমার হাজব্যান্ডও অনেক পছন্দ করছে, কালারটা খুবই সুন্দর। আর এটা তাওয়েল, আমার একটা তাওয়েলের খুব প্রয়োজন ছিল। আর একটা ব্যাগ কিনছি, আমার এই ব্যাগটারও খুবই প্রয়োজন ছিল। তাই ভাবলাম যে হচ্ছে হ্যাঁ আমি বেশি ড্রেস না কিনে আমার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে ফেলি। আর হচ্ছে এবারের ড্রেসগুলো না আমার তিন থেকে সাড়ে তিনের মধ্যে, এর উপরে যায়নি।
আবার তিন থেকে সাড়ে তিনের চেয়ে কম দামেরও আছে।
আমার কাছে অনেক ভালো লাগছে, কারণ আমার অনেক দামি দামি ড্রেস ঘরে পরে আছে, পরা হয় না। যখন এগুলা ভাবি তখন অনেক খারাপ লাগে। তাই আমি এবার অনেক শান্তিতে মার্কেট করছি কমের মধ্যে, আমার অনেক ভালো লাগছে। কালকে আমি ছেলেকেই বলছি যে বাবা আমার এবার অনেক ভালো লাগতেছে, মন থেকে আমি খুব খুশি যে হচ্ছে আমি এবার কম দামের মধ্যে অনেকগুলা ড্রেস কিনছি আর হচ্ছে আমার প্রয়োজনীয় জিনিসগুলা কিনছি ঈদের মধ্যে, খুব ভালো লাগতেছে।
আমি ঈদের জন্য যা যা কিনছি সব আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এই ব্ল্যাক কালার
দুপাট্টাটা
কিনছি ড্রেসের সঙ্গে ম্যাচ করে জেন্টাল পার্ক থেকে, এটাও জেন্টাল পার্ক থেকে কেনা হয়েছে।
আর এই টপসটা কিনছি,
এটাও জেন্টাল পার্ক থেকে কিনছি। আর এই যে এটা কোরবানি ঈদে, গত কোরবানি ঈদে কেনা হয়েছিল, পরা হয়েছিল না, এই যে ট্যাগ লাগানো আছে এখনো টাকা। এটার সঙ্গে ম্যাচ করে আমি এই হিজাবটা কিনছি, ঠিক আছে, এই হিজাবটা কেনা হয়েছে। আর হচ্ছে এই যে টাকা থেকে রমজানের কিছুদিন আগে এটা নেওয়া হয়েছে এই ড্রেসটা, এটা ওয়ান পিস। এটার জন্যই আমি এই হিজাবটা, এই ব্ল্যাক কালার হিজাবটা কিনছি। এটার সঙ্গে ম্যাচ করে আবার এটাও পরা যাবে। এটার সঙ্গে
হচ্ছে মাল্টি কালার, এই জন্য অনেক ড্রেসের সঙ্গেই পরা যাবে। আর এই যে একটা টু পিস কেনা হয়েছে পাকিস্তানি।
এই ড্রেসটার সঙ্গে ম্যাচ করে এই দুপাট্টাটা কেনা হয়েছে। দুপাট্টা বলেন আর হিজাব বলেন যাই বলেন, কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আপনাদের পছন্দ হয়েছে কি না তাও কমেন্ট করে জানাবেন, তাহলে খুশি হব।
সুন্দর হয়েছে না? অনেক সুন্দর মিলছে। আর এটা বাসায় পরার জন্য বানানো হয়েছে। আর এই যে একটা থ্রি পিস কিনছি, কিনি না কিনি না, তারপরেও কিন্তু মোটামুটি একদম খারাপ হয় নাই, অনেকগুলাই হয়ে গেছে একটা একটা করে কিনতে কিনতে। তো এটা হচ্ছে পাকিস্তানি থ্রি পিস।
এখন তো ড্রেসটা বানানোর মতো খুব একটা বেশি সময় নেই, আর বানাইতে দিলে দেখা যাবে কি ড্রেসটা নষ্ট করে ফেলবে। এই ড্রেসগুলোর চেয়ে অনেক এক্সপেন্সিভ ড্রেস আছে যেগুলো আমার ড্রেস নষ্ট করে ফেলছে।
এই তো ছিল আমার কেনাকাটা। আর হচ্ছে লটো থেকে আমি কি প্রয়োজনীয় জিনিসগুলো কিনছি ওগুলো তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি।
কেমন লাগলো আমার ভিডিও কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।